দর্শক আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দর্শক আজকে রবিবার চৌঠা মে, আজকে আছি এখন বর্তমানে বালুটিলা গরুর বাজারে, ফটিকছড়ির রামগড় রোডের অবস্থিত। ফটিকছড়ি রামগড় এবং বারৈয়ারহাট হাইওয়ে রোডের পাশেই কিন্তু একদম মেন রোডের উপরে লাগোয়া এই বাজারটা। সামনে দেখতে পাচ্ছেন বেশ কিছু গবাদি পশু রয়েছে, এখানে বেশি হচ্ছে দেশি এবং পাহাড়ি গরু এবং বিভিন্ন জাতের গরু কিন্তু আপনারা এই হাটে পেয়ে যাবেন। তো আমরা একটু চেষ্টা করব এই বাজার থেকে আপনাদেরকে বিভিন্ন গরু দরদাম জানানোর জন্য। তো একটু যদি এদিক থেকে সেদিকে দেখতে পাচ্ছেন বেশ ভালো কিছু গরু আছে, একটু কথা বলবো মুরব্বীদের সঙ্গে। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
গরু কতগুলো আনছেন?
গরু আনলাম তো আট দশটা আনছি,
বেচা বিক্রি হয়েছে?
আটটা বিক্রি করছি আর দুইটা আছে।
দুইটা আছে। কোন দুইটা আছে?
এই যে দুইটা আছে,
এই দুইটা। এটা কত চাইছেন?
এটা তো চাইছি একশো দশ, আবার মূল্য নব্বই হাজার পর্যন্ত।
চাওয়া। কত মূলাইলো? নব্বই হাজার পর্যন্ত মূলাইছে। এটা কি বাজার হয়ে গেছে?
না,
এখন বিয়ে হবে, এখনো এখনো প্রসব করবে। আচ্ছা, লাস্ট কত দিবেন এটা?
পঁচানব্বই বলে দিচ্ছি,
পঁচানব্বই বলে দিচ্ছেন। আর পিছনেরটা পঁচানব্বই বলে দিচ্ছেন।
এটাও পঁচানব্বই বলে দিচ্ছি।
ওজন কেমন হবে এগুলো?
ওজন হবে একশো একশো বিশ কেজি গোস্ত করে হবে।
এরকম হবে। প্রতি হাটে কটা করে গরু আনেন?
প্রতি আটের আট দশটা আনি আমি।
আট দশ আনেন। রেগুলার কি এই বাজারটা করবেন?
হ্যাঁ, রেগুলার করি এগুলো প্রতি রবিবার আর কি।
রেগুলার করেন, প্রতি রবিবারে করেন।
জি হ্যাঁ,
আমাদের অনেক দর্শক রয়েছে যারা গরু ব্যবসায়ীদের নাম্বার নিতে চায় যোগাযোগ করে গরু নেওয়ার জন্য। আপনার যোগাযোগ নাম্বার দেওয়া যাবে কিনা?
যাবে, অসুবিধা নেই। Zero one eight one two seven nine six two three seven, Hasan.
জি। ভাইয়ের নাম কি? Hasan ভাই।
জি
দর্শক হাসান ভাইয়ের সঙ্গে কথা বলছিলাম, ওনার নাম্বারটা দিয়ে দিয়েছি। উনি প্রতি হাটে আট দশটা করে গরু আনেন। ভাই কত চাইছো এটা?
জানেন এটা পাঁচপান্ন চাইছি,
পঞ্চান্ন চাইছো। বেচবা কততে?
বা পাঁচচল্লিশ হলে দিতাম।
পঁয়তাল্লিশ হলে দিয়ে দিবা। আচ্ছা, পঁয়তাল্লিশ হলে দিয়ে দেবে। এই পাশে দর্শক দুইটা দুইটা ছোট মাঝারি সাইজের গরু দেখছি। কি অবস্থা বড় ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাইয়া।
অনেকদিন পরে দেখা, ভালো আছেন?
জি ভাইয়া।
শুকিয়ে গেছেন মনে হয়, খাওয়া দাওয়া একটু কম নাকি?
না ভাইয়া কষ্ট, এগুলা কষ্ট।
হ্যাঁ, রেগুলার কষ্ট। গরু কয়টা?
ওরে ভাই এখানে দুইটা আছে, এখানে বড় একটা আছে।
আচ্ছা তিনটা।
জি জি।
এটার দাম কত?
এটা ভাইয়া নিয়েছিলাম যে এক হাজার কম এক লাখ নিরানব্বই দিয়ে নিয়েছিলাম,
আচ্ছা আচ্ছা, এখন বেচবেন কততে?
এক দেড় হাজার টাকা ফাইলে দিয়ে দেবো আর কি।
এক মানে এক লাখ তিন হাজার,
এইরকম এক লাখ পেলে দিয়ে দেবো, এক এক হাজার ফাইলে দিয়ে দেবো।
এক এক হাজার পাইলে দিয়ে দেবেন, এক হাজার টাকা লাভে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
ওজন কেমন হবে?
ওজন তিন মণ।
তিন মণ আনুমানিক।
জি।
আর এটা
এটা কিনা আপনার এই যে পঁচাত্তর হাজার ছশো টাকা।
আচ্ছা বেচা কততে?
এটা ভাইয়া দুই তিন হাজার টাকা লাভ হলে বিক্রি করবো, লাভ হলে।
দুই তিন হাজার টাকা লাভ হলে বিক্রি করবো, আটাত্তরের মধ্যে লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এক হাজার লাভে দেবেন না?
না না, এটা এক হাজার লাভ দিতে পারবো না, না এটা একটু কিনে ভালো ওই জন্য আর কি।
এক হাজার লাভ হবে না। আচ্ছা, কিনা ভালো এই জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
দুইটা আজকে সবসময় তো গরু বেশি থাকে, আজকে কমালেন কেন?
না এখানে আছে একটা, ওইখানে একটা আছে, চারটা আছে, আরগুলো বিক্রি করে দিচ্ছি।
আর গরু বিক্রি করে ফেলছেন, চোদ্দ দশটা বিক্রি করছেন।
চোদ্দটা আনছি, দশটা বিক্রি করে দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ।
এইটা একটু, এটা কত চাইছেন?
এটা নিয়েছিলাম যে সাতানব্বই হাজার টাকা দিয়ে, এক লাখ টাকা মূল আছে আর কি, এক লাখ পাঁচ হাজার।
আচ্ছা, কত তো ছাড়বেন? এক লাখ পাঁচ হাজার লাগবে। এটা কি বাচ্চা আছে নাকি?
জি জি।
বাচ্চা আছে?
না না না, এটা গুস্তার গুস্তার দাম।
বাজার হয়ে গেছে। আচ্ছা, মাংসের জন্য দর্শক ওইটা ঠিক আছে, ধন্যবাদ।
জি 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 জি।
তো দর্শক, ওনার নাম্বার কিন্তু সবার কাছে আছে, আবারও এই ভিডিওতে দিয়ে দিচ্ছি। যোগাযোগ নাম্বারটা দেন, যোগাযোগ number.
জি, Zero one triple eight three zero seven six five four.
দর্শক, চিকনছড়া বাজার, বালুটিলা বাজার, বিবিরহাট gorur bazar, নারায়ণহাট, এই হাটগুলোতে ওনাকে সবসময় পেয়ে যাবেন। অনেকদিন ধরেই আমি ওনাদেরকে চিনছি বা জানছি, ওনারা কিন্তু রেজিস্টারকৃত। দুজন বড় ভাই আমাদের ভিডিও দেখে আসলেন। বড় ভাই একটু এদিকে আসেন, কথা বলি আপনাদের সঙ্গে। কি অবস্থা ভাই? ভিডিও দেখে আসলেন, এখন কি অবস্থা দেখছেন বাজারের?
বাজার তো মোটামুটি ঠিক আছে, তবে আগের থেকে একটু চড়া মনে হচ্ছে, যেহেতু হ্যাঁ আমরা আছি অক্সিজেন থেকে।
চড়া মনে হচ্ছে। ভাইয়া কোথা থেকে আসছেন? অক্সিজেন থেকে আসছেন। গরু কি পছন্দ হলো এখন পর্যন্ত?
গরু পছন্দ হচ্ছে যে আমরা তো আসলে বেশি করে নিব, একটা দুইটা পছন্দ হচ্ছে, ওরকম দরদামে হচ্ছে না হয়তো বা।
লড়ে নেবেন, দরদাম হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, দরদামে হচ্ছে না।
এগুলো কি বাজারে নিয়ে বিক্রি করবেন কোরবানির কোরবানির হাটে?
হ্যাঁ, কোরবানির বাজারে। হ্যাঁ হ্যাঁ, আমরা তো এই ছাব্বিশ ত্রিশটা পঁয়ত্রিশটা এরকম ওটাই।
কতগুলো উঠান ভাইয়া প্রতি বছর? এরকম উঠান। ধন্যবাদ ভাইয়া। দর্শক, আমরা আসলে আমাদের কাজ হচ্ছে আপনাদেরকে বাজার সম্পর্কে একটা ধারণা দেওয়ার জন্য। ওনারা যেমন আমাদের ভিডিও দেখে এসেছে, গত হাটে বেশ ভালো জমজমাট ছিল বাজারটা, এ হাটে একটু ডাউন আছে।
আপনাদের ভিডিও দেখি
বড় ভাইও আসছেন হাটহাজারী থেকে আসছেন ভিডিও দেখে।
হাটহাজারী থেকে আসছে যে।
গত হাটে জমজমাট ছিল, এই হাটে একটু একটু ডাউন, একটু ডাউন, ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে, তো দর্শক, আমাদের কাজ ভিডিও দেখে আপনাদেরকে একটু বাজারটা দেখানো, চিনানো।
হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ হয়ে যাবে।
কত চাইলেন ভাইয়া?
চাইছি তো পাঁচপান্ন,
পঞ্চান্ন চাইছেন, বেচবেন কততে?
এ পঞ্চাশ চালিয়ে
পঞ্চাশ হলে ছেড়ে দেবেন। মূল আছে কত?
দিন সাতচল্লিশ আটচল্লিশ
সাতচল্লিশ আটচল্লিশ মূল আছে, পঞ্চাশ লাগবে মাংসের জন্য নেবে। ওজন কতটুকু আছে এখন?
সত্তর কেজি।
সত্তর কেজি আনুমানিক। আচ্ছা, একটাই আনছেন?
একটাই।
একটাই আনছেন। দর্শক, একটা গরু নিয়ে আসছেন উনি। একটু এদিকে কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো।
কত চাইলেন?
এটা চাইছি একশো সরি বিরানব্বই, এ পঁচাত্তর আশি একাশি এরকম মূল হয়েছে।
মূল আছে কত? বেচা কততে ভাইয়া?
আমার বেচা আশির উপরে বেচতে হবে, মানে অলরেডি একাশি মূল হয়েছে, আমি বিক্রি করে নি
আশির উপরে বেচতে হবে। ওজন? আচ্ছা আচ্ছা, মানে বিরাশি তিরাশি পেলে দেবেন।
এই এইরকম হার, এই একশো দশ এরকম হবে একটা।
ওজন কেমন হবে? একশো দশ এরকম হবে। কটা আনছেন? একটাই আনছেন। মূল আছে? আচ্ছা দর্শক, মূল আছে। তো একটু যদি এদিকে যাই, এদিকে কিন্তু আরো বেশ বেশ সুন্দর কিছু গরু রয়েছে। একটু এদিক থেকে যদি দেখাই। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কত চাইলেন ভাইয়া?
সাইজ তো এক এক লাখ চল্লিশ,
মূল এলো কত?
এক লাখ দশ পনেরো,
এরকম মূল আছে। বেচা কত ভাইয়া?
এই বিশ।
বিশ হলে বিক্রি করবেন। ওজন
ওজন তিন মনের হবে এরকম।
তিন মণ এরকম। কয়টা আনছেন?
একটাই।
একটাই আনছেন। বাজার দেখার জন্য কিরকম কি অবস্থা?
হ্যাঁ, বাজার দেখার জন্য।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, বাজারটা আস্তে আস্তে জমজমাট হবে, যেহেতু নতুন বাজার, মাত্র তিনটা হাট পেয়েছে ওনারা। এদিকে একটা গাভী গরু দেখছি। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কত চাইলেন?
এটা এক লাখ
হ্যাঁ, চাওয়া। বেচা কততে?
বেচা একদম পঞ্চাশি।
একদম পঁচাশি। এটা কি বাচ্চা হবে না বাজা হয়ে গেছে?
না, বাজ হয়ে গেছে।
বাজা হয়ে গেছে, মাংসের জন্য নিবে।
মাংস ওজন একশো দশ,
ওজন কেমন হবে? একশো দশ। কয়টা আনছেন?
ওইটাও ওইটা কত চাইছেন?
এই তো এই রেট।
এটা বেচা কত? পঁচাশি? পঁচাশি হলে বিক্রি হবে। দুটো গরু, দুটো দর্শক পঁচাশি হাজার, পঁচাশি হাজারের মধ্যে আপনারা নিতে পারবেন। উনি বলে দিলেন, এটাই দরদাম বলে দিচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা তো পঁচাশিতে বিক্রি হবে নাকি বললো?
জি, পঁচাশি হাজার হলে বিক্রি করা হবে।
ওজন কেমন হবে?
ওজন মানে একশো দশ কেজি, একশো দশ কেজি।
একশো দশ কেজি এরকম হবে। আর পঁচাশি হাজারের নিচে নামবেন না, কোনোভাবেই সম্ভব না,
না না, নিচে নামলে তো আমার লস।
লস। মাংসের জন্য নিবে, বাজার হয়ে গেছে,
মাংসের জন্য, কোরবানির জন্য খাইর ব্যাপার।
নিতে পারবে। সুন্দর দরদাম দেখানোর চেষ্টা করছি, আসলে একটু অ্যানাউন্সমেন্ট চলছে। আমি একটু যদি এই পাশ থেকে দেখাই, একটু বড় ভাইয়ের সঙ্গে কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি ভাই।
কত চাইলেন ভাইয়া?
চাইছি তো পঁচাশি হাজার, সত্তর হাজার।
মূল আছে কত? সত্তর হাজার। কততে বেচবেন?
এ তেহাত্তর সত্তর হলে বেছিলাম।
তিয়াত্তর সত্তর হলে বেচবেন। ওজন
ওজন কতটুকু ভাই আমার কাছে এই ব্যাপারে আইডিয়া নেই।
আইডিয়া নেই। কয়টা আনছেন?
আনছি তিনটা, দুইটা বেচছি।
বেচা হয়েছে একটাও? দুটো কত করে বেচলেন?
এখন ছোট গরু একটা বেচছি পঞ্চাশ হাজার, একটা বেচছি বাউন্ন হাজার।
বাউন্ন হাজার। ধন্যবাদ। দর্শক একটু যদি এদিকে যাই, এদিকে একটু কথা বলি। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
কত চাইলেন?
পাইলাম তো ষাট,
এক পিস ষাট টাকা, ষাট।
ষাট হাজার, পঞ্চাশ,
মূল্য আছে কত? পঞ্চাশ। বেচবেন কততে?
পাঁচপান্ন,
পঞ্চান্নতে বেচবেন। আর এটা একই দাম, পঞ্চান্ন হলে বিক্রি করে দেবেন।
একই দাম।
এগুলো কি পালার জন্য নেবে না মাংসের জন্য নেবে? দাঁত কয় বয়স?
পালার জন্য নিব
পালার জন্য নেবে। দাঁত হয় না এখনো?
হয়েছে দুইটা দুটো।
কয়টা করে দাঁত? দুইটা করে দাঁতছে। আচ্ছা, দুইটা করে দাঁতছে। দর্শক ছোট গরু যারা নিতে চান, একটু যদি এদিকে দেখাই, এদিকেও কিন্তু গরু রয়েছে। বেশ সুন্দর কিছু গরু দেখছি। একটা রেড chittagong ক্যাটেল দেখতে পাচ্ছি, বেশ সুন্দর একটা গরু, একদম চোখে লাগার মতো গরু দর্শক। এটা আরসিসি যারা খুঁজতেছেন, বেশ ভালো। মুরব্বী কত চাইছেন এটা?
আটানব্বই, আটানব্বই,
হ্যাঁ, পঁচানব্বই। কত মূল্য এলো?
আটাশি মূল্য
পেশা কততে?
নব্বই করে দিছি একদম, একদম না না একশো কেজি
নব্বই বলে দিচ্ছেন একদম। নব্বই নিচে নামবেন না। ওজন কেমন হবে? একশো কেজি আনুমানিক। একশো কেজি কম হবে মনে হয়, একটু বেশি হবে।
বেশি,
লাস্ট কত তো দেবেন?
নব্বই নিচে নাই।
নব্বই নিচে নাই। কয়টা আনছেন?
আনছি তো আঠারো ওয়ান বেচছি, দশ দশ টন বেচছি, আরো আট ওয়ান আছে।
বেচা হয়েছে একটাও? কয়টা কয়টা বেচছেন? দশ কান বেচছেন, আরো আট কান আছে। আচ্ছা মাশাল্লাহ, আরো আট কান আছে। আহ দশটা বিক্রি করে ফেলছে। এগুলো কোথায় আছে গরু এগুলো?
এগুলো দিঘিনালার থেকে
আচ্ছা, এখন এখানে কয়টা আছে আপনার গরু কই?
এখানে আটশোটা আছে। এই
আচ্ছা, এগুলোর দাম কেমন?
এটা আপনার ষাট হাজার হলে বিক্রি করবো, এটা পাঁচপান্ন, এরপর এটা চল্লিশ।
আচ্ছা, পরেরটা, এর পরেরটা চল্লিশ। আচ্ছা, এটাও কি আপনার নাকি বিক্রি হয়েছে?
না এটা বিক্রি হয়েছে।
দর্শক গরুর দর দাম দেখাচ্ছি আমি আপনাদেরকে। আহ উনি যেটা বললাম এটা হচ্ছে রেড chittagong আরসিসি যেটা রয়েছে। ভাইজান কি অবস্থা, আপনারা কেমন আছেন?
বাজারে কেন আসলেন আজকে?
এই যে qurbani গরু নিলাম।
এটা নিছেন?
জি, ছিয়াত্তর হাজার।
কত তো নিছেন? ছিয়াত্তর হাজার। দাম দিছিল কত?
দাম দিচ্ছে পঁচাশি হাজার।
পঁচাশি হাজার। হাসিল কত দিছেন?
দুইশো।
দুইশো টাকা। হাসিল নিয়ে কিছু বলেন।
না, সবকিছু মিলে আলহামদুলিল্লাহ সব ঠিক আছে।
হাসিল ঠিক আছে মাশাআল্লাহ, সবকিছু মিলে হাসিল ঠিক আছে। আজকের বাজার দর দর্শক সবকিছু মিলে হাসিল ঠিক আছে। এই বাজারে সবচেয়ে কম হাসিলের যে বাজারটা হচ্ছে এটা হচ্ছে বালুটিলা গরুর বাজার, রামগড় এবং বারৈয়ারহাটের হাইওয়ে রোডের মাঝামাঝি অবস্থানে। একটু হাসিল ঘরে আসি, হাসিল ঘরের কি অবস্থা একটু দেখি। যেহেতু হাসিল গরু বিক্রি হচ্ছে, প্রচুর গরু বিক্রি হয়েছে বাজার থেকে, একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? ভাই হাসিল কত নিচ্ছেন আপনারা?
মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা হাসিল। কতগুলো বিক্রি হলো এখন পর্যন্ত ভাইয়া?
আমি আসলে একজনের ভাত খাইতে গেছি তো, ওই জন্য আমি বসছি পাঁচ দশ মিনিটের জন্য।
আপনি বলতে পারতেছেন না?
আমি আসলে সঠিকভাবে
আগে পাঁচ দশ মিনিটের জন্য বসতে। অনেক গরু বিক্রি হয়েছে, যেহেতু হাসিল কম বাজারে ক্রেতা সমাগম বেশ ভালো রয়েছে। গত হাটে আপনারা ভিডিও দেখে অনেকে বাজারে এসেছেন, আপনারা এরকম আসবেন, এসে বাজার দেখে একটু যাচাই বাছাই করে তারপর আপনার গরু সংগ্রহ করবেন। এই পাশে যদি একটু দেখাই। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আল্লাহর বালাই।
গরু তো মাশাআল্লাহ দুটো দেখতে পাচ্ছি, কয়টা আনছেন?
আমরা গরু আনছি আঠারোটা, আটশোটা আছে।
বেচা হয়েছে কয়টা? আটশোটা আছে। এটা কত চাইছেন?
এটা ভাষা আশি চাইছি,
পঁচাশি চাইছেন, বেচা কততে?
বেচার পঁচাত্তর।
পঁচাত্তর। ওজন কেমন হবে এটার?
এটা ওজন কত হবে? মানে আড়াই মণ হবে আর কি।
আড়াই মণ হবে। এটা কত চাইছেন?
এটা পঁচাশি, পঁচানব্বই, বেচার পঁচাশি,
বেচা বেচা পঁচাশি। ওজন কত আছে?
আশি হবে।
আশি হবে। দর্শক আশি হবে বললো। একটু যদি এদিকে যাই, এদিকে কিন্তু আরো সুন্দর সুন্দর গরু দেখতে পাবেন। পুরো বাজার জুড়ে কিন্তু রাস্তা দুই পাশ লাগোয়া বাজারটা। বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কত চাইলেন ভাইয়া?
চাইছি তো বিরাশি,
বিরাশি।
বিরাশি সত্তর বাহাত্তর,
মূলাইছে কত? সত্তর বাহাত্তর মূলাইছে। দেবেন কততে?
এ আশি তিন এক দুই হাজার কম দিন।
আচ্ছা, এটা কত
এটা তো চাইতেছি বিরানব্বই,
বেচা?
এ নব্বই কাছাকাছি,
নব্বইয়ের কাছাকাছি। ওজন কেমন হবে ভাইয়া?
তিন মনেতে একটু বেশি।
মনে হচ্ছে একটু বেশি হবে। দর্শক এরকম একটু ঘুরে ঘুরে আপনাদেরকে আরো বেশ কিছু গবাদি পশুর দরদাম জানাবো। এই একটা গরু রয়েছে। মুরব্বী আসসালামু আলাইকুম, কত চাইলেন?
এক লাখ বিশ।
চাওয়া। বেচা কততে?
বেচা পঁচানব্বই,
পঁচানব্বই। ওজন
তিন মন
তিন মণ। মূলাইলো কত?
পঁচাশি।
পঁচাশি মূলাচ্ছে। দশ হাজার টাকা ব্যবধান, দশ হাজার টাকা বাজে রয়েছে। কয়টা আনছিলেন?
একটা।
একটাই আনছে। মূলামূলি হচ্ছে, দিচ্ছেন না। পঁচানব্বই লাগবে, এর নিচে নামবেন না?
হ্যাঁ,
নব্বই?
না,
নব্বই তো হবে না। একানব্বই, বিরানব্বই, পঁচানব্বই লাগবে।
পঁচানব্বই লাগবে।
আচ্ছা, পঁচানব্বই লাগবে, পঁচানব্বই নিচে উনি দেবে না। তো দর্শক একটু ভাইয়ের সাথে কথা কথা বলি, এদিকে কি অবস্থা। বড় ভাই আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ভালো।
কত করে চাইলেন?
জোড়া চাইলাম তো পঁচাত্তর হাজার টাকা।
কত মূল আছে?
বাহাত্তর।
বাহাত্তর। দেবেন কততে?
পঁচাত্তর হলে দিয়ে দিব।
পঁচাত্তর হলে দিয়ে দেবেন।
জি জি।
তিয়াত্তরে পাবে?
না, পঁচাত্তর লাগবে।
চুয়াত্তর? পঁচাত্তর লাগবে। আচ্ছা দর্শক, পঁচাত্তর লাগবে। এদিকে একটু দেখাই, এদিকে দুইটা গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কত চাইছেন?
চাইছি তো পঁচানব্বই।
মাথা সহ পঁচানব্বই। মূল আছে কত?
আশি বলেছে।
আশি মূল আছে। দেবেন কততে?
ধরেন পঁচাশি।
পঁচাশি। বিরাশিতে পাবে?
না না,
পঁচাশি লাগবে, পঁচাশি লাগবে। দর্শক, আমরা চেষ্টা করি আর কি আপনাদেরকে বের করে দেওয়ার জন্য একটু কম দামে যদি পারি একটু দিতে আপনাদেরকে দুই চারটা গরুর দরদাম। বড় ভাই আসসালামু আলাইকুম।
কি খবর?
গরু কি
আশি হাজার মূলেছি, পঁচাশি হাজার।
পঁচাশি হাজার কয়?
আমি বিক্রি বলেছি, উনি আশি হাজার কয়।
আমি বিক্রি কিভাবে করবো?
আশি হাজার কয়।
আমি কিভাবে বিক্রি করবো? আমি তো ব্যাপারী।
ব্যাপারে এখন আপনি কততে পারবেন?
আমি পাঁচ আশি হাজার করে দিয়েছি, নিলে এমনি নিলে হাজার দুই হাজার কম দিতে পারবে এতটুকু।
হাজার দুই হাজার বলতে বিরাশি,
বিরাশি তিরাশি হলে বিক্রি করবো, এক কমলে বেচতে হবে।
বিরাশি তিরাশি হলে ভাই বিরাশি তিরাশি বলতেছে।
না, আমি বিরাশি তিরাশি দিয়ে নেবো না, আমি আশি হলে নেবো।
কত ভাই? আশি হলে নেবে। দেখেন না
না, দেওয়া যাবে না ভাইয়া, কিনে বেশি দেওয়া যাবে না।
কিনা বেশি কোনোভাবেই দেওয়া যাবে না।
না ভাইয়া,
যদি দেখেন না ভাই আশি, মাত্র দুই হাজার টাকা।
না ভাইয়া, বহুত বেশি।
আমার আরো দুই হাজার টাকা খরচ আছে, দুই হাজার খরচ আছে।
আপনার তো দুই হাজার খরচ আছে ভাই। দুই হাজার দুই হাজার টাকা পাবো, দেখেন পারেন কিনা ভাই, একটু
না ভাইয়া,
টাকা না, আমি এক টাকা
মূলে বাড়াই দেখেন একটু বলে। গৃহস্থরা আপনি ব্যাপারে লাভ করতে হবে, কিনতে কিনতে লাভ করতে হবে। ঠিক আছে দর্শক, টানাটানি দুই হাজারের। আচ্ছা একটু দেখি এদিকে কি অবস্থা। ভাই এটা কত চাইছেন?
একই দাম,
একই দাম, আশি লাগবে।
বিরাশি হলে কম হলে বেশি।
বিরাশির কমে বেচবেন না। আচ্ছা এক জোড়া দর্শক বিরাশির কমে বেচবে না। একটু যদি দেখ আজকের বাজার দর। দর্শক এই একটা সুন্দর গরু দেখছি, শিঙালা গরু। এটা এটা কার? আপনাদের ভাইয়া? আচ্ছা মাশাআল্লাহ সুন্দর, শিংগুলো অনেক বড় বড়। কত চাইছেন এটা?
এটা তো পঁচানব্বই চাইতেছি, মূলাইছে পঁচাশি।
মূল্য আছে কত?
এটা এক লাখ বিশ চাইছি, এটা নব্বই মূলাইতেছে।
বেচা কত তো এটা?
এটা আমি এক লাখ হলে ছাড় দেবো।
এক লাখ খালি ছেড়ে দেবেন। ওজন
ওজন মোটামুটি এটা তিন মণ হবে,
তিন মণ। আর এটার কত ওজন আছে?
এটা আড়াই মণ হবে।
আড়াই মণ হবে। একটু কমে ছাড়লে কত তো ছাড়বেন?
না, এক লাখের নিচে ছাড়বো না। আর ওইটা নব্বই হলে ছাড়ে দেবো।
এটা নব্বই আর এটা এক লাখ, এর নিচে আর যাবেন না। আচ্ছা দুইটাই আছে গরু। আচ্ছা দর্শক পুরা বাজারটাই একটু দেখাচ্ছে, মাথা থেকে শুরু করলাম আর কি। একটা লাল গরু দেখতে পাচ্ছি, এটা কার মুরব্বী? কার জানেন না? আচ্ছা সুন্দর একটা গরু ছিল, আরসিসি রেড chittagong ক্যাটেল। ভাইয়া কত চাইছেন?
চাইছি তো ভাইয়া পঁচাশি হাজার,
মূল্য আছে কত?
বাহাত্তর তিয়াত্তর,
দেবেন কততে?
আটাত্তর হলে দিয়ে দেবো।
আটাত্তর হলে দেবেন। কটা আনছেন?
তোমার এটা দিবা,
আনছি দশটা।
দশটা।
এটা যেটা হয় এটা দিবা, এটা বলছি এটা বলছি, যেটা হয়
ওই যে ভাই ভাই চলে আসছে গরু।
না হবে না, হবে না।
একটা নিবো।
এই এটা কত কইছে ভাই?
এটা আমি তিন হাজার বলছি, তেষট্টি হাজার।
তেষট্টি হাজার। ভাই কত কইছে?
আমি সত্তর চাইছি, এখন পঁয়ষট্টি হাজার বলে দিচ্ছি।
বাষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার বলে দিচ্ছে। আপনি কত বলে দিচ্ছেন?
আমি তেষট্টি হাজার।
তেষট্টি হাজার। মানে এখানে দুই হাজার টাকা ঝামেলা।
হ্যাঁ, ঝামেলা থাকবো। আপনার ব্যাপারে
ঝামেলা লাগতো না, হয় আরো এক হাজার দেন কই দেন,
আর এক হাজার একশো টাকা দিব,
পারলে দিয়ে দেন না।
এক হাজার টাকা দেন কই।
তাহলে দিয়ে দেন ভাই।
সেও ব্যাপারী, আমিও ব্যাপারী।
একদম কত ভাই? একদম পঁয়ষট্টি, একদম পঁয়ষট্টি তেষট্টি, দুই হাজার টাকা ঝামেলা। দর্শক প্রত্যেকটা জায়গায় কিন্তু চেষ্টা করতেছে। ভাই কত চাইছেন?
সাড়ে সাড়ে দশ
ষাট হাজার। বেচা কত?
ভালো দিবে।
হ্যাঁ পাঁচপান্ন, পাঁচপান্ন বেচা। আচ্ছা, পঞ্চান্ন বেচা। এখানে সার্চ দিতে হবে আজকের বাজার দর লিখলে কিন্তু চ্যানেলটা পেয়ে যাবেন। দর্শক একটু ওনাকে একটা মিনিট আমি শেষ করি, তারপরে কথা বলছি। ভাইয়া কত চাইছেন?
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা? কয়টা আনছেন?
এ দুইটা করে আনছি,
দুইটা গরু আনছেন। কত মূল আছে এক জোড়া?
এক জোড়া মূল্য আছে নব্বই হাজার টাকা, বেচা আয় খুঁজিলে যে হাজার নব্বই হাজার
বেচা কত? পঁচানব্বই হাজার। পঁচানব্বই হাজারে লাগবে।
ভালো লাগে।
বাজার কত, ওজন কতটুকু হবে দুটাই?
দুইটা এখন ধরেন না চার মিনিট তো কিছু কম হবে।
কিছু তো কম। কাস্টমার আছে কিন্তু দামে দর হচ্ছে না, বুঝতে পারছি দর্শক।
হ্যাঁ।
কাস্টমার হচ্ছে, দরদাম নিয়ে একটু ঝামেলা হচ্ছে, টানাটানি হচ্ছে। একটু ভাইয়ের সাথে কথা বলি। ভাই কত চাইছেন
চাইছিলাম তো একশো পঁচপান্ন জোড়া,
জোড়া? মূল আছে কত?
মূলার একশো তিরিশ পঁয়ত্রিশ
বেচবেন কততে?
চল্লিশ হলে ছেড়ে দেবো।
চল্লিশ হলে ছাড়বেন। এক পিসে ওজন কতটুকু আছে
ওজন পঁয়ষট্টি সত্তর
এরকম? মানে সত্তর করে পড়বে, একশো চল্লিশ লাগবে।
সত্তর করে জি না,
চল্লিশের নিচে নামবেন না। কাস্টমার আছে নি, মূলামূলি করতেছে।
আছে কাস্টমার আছে, মোলামুলি করতেছে।
লাস্ট বেশি কত মূলাইছে?
লাস্ট পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। পাঁচ হাজার টাকা বাজছে, পাঁচ হাজার টাকা ঝামেলা। তো এখানেও পাঁচ হাজার টাকা। একটা মিনিট ভাইয়া, লাইভ চলতেছে। ভাই কত চাইছেন?
আঠাশ হাজার।
মূল আছে কত?
চব্বিশ।
চব্বিশ। বেচবেন কততে?
পঁচিশ।
পঁচিশ লাগবে, এক হাজার টাকা লাগবে।
এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকার জন্য ঝামেলা চলতেছে। আচ্ছা একটু এদিকে আসি। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম আলাইকুম। আসি ভাইয়া, ভালো আছে।
কয়টা আছে আজকের বাজার দর?
আপনারা আপনারা কোন চ্যানেলের? আজকের বাজার গরু তো আনছিলাম ভাই তিরিশ চল্লিশটা আনছি, বেচা ধরো না পঁয়ত্রিশটার মতন বেচা হয়েছে।
কয়টা আনছেন? বেচা হয়েছে কয়টা? পঁয়ত্রিশটার মতো বেচা হয়েছে।
হ্যাঁ, আর পাঁচটা আছে।
পাঁচটা আছে। এইটা কত চাইছেন?
এটার দাম দিছি পঁয়ষট্টি হাজার।
বেচা কত?
বেচা ধরুন না পাঁচপান্ন বাউন্ন হইলে বেছিলাম।
এইটা একই দাম।
এই একই দাম, মনে করেন একই দামে বিক্রি করিলাম।
এই পাশের গুলো সার
ওইটা আশি মূলাইছে, পাঁচাশি হইলে বেচা সারমো।
ওজন
ওজন একশো পাঁচ কেজি, আর পাঁচাশি কেজি হবে।
পরেরটা? আচ্ছা পরেরটা বেচবেন কত?
বেচা পাঁচষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার। ওই পাশের বড়টা
ওইটা একশো বিশ হইলে ছাড়িয়ে দিব।
একশো বিশ। ওজন
ওজন ইয়া সাড়ে তিন মন আছে,
মূল্য কত?
মূলেছে একশো দশ তুলে করছে।
আচ্ছা একশো দশ পর্যন্ত উঠছে। আমার অনেক মানুষ ক্রেতা রয়েছেন যারা যোগাযোগ নাম্বারটা চায়, মোবাইল নাম্বারটা কি দেওয়া যাবে নাকি?
যাবে যাবে zero one eight five two zero double two double seven four.
নাম্বারটা একটু বলেন। ভাইয়ের নাম কি?
Mohammad Yusuf Bepari.
Yusuf ব্যাপারী। এই বাজারটাই করেন?
হ্যাঁ হ্যাঁ।
দর্শক
কইলা আছি আমরা ভালো দিলে করি।
বালুটিলা করতেছেন উনি। আজকে রবিবার দর্শক, বেশ কিছু গবাদি পশুর দরদাম আপনাদেরকে জানানোর ট্রাই করতেছিলাম। যদি একটু এই পাশ দিয়ে আসি, আমরা চেষ্টা করব আপনাদেরকে আরো বেশ কিছু গবাদি পশুর দরদাম আপনাদেরকে জানানোর জন্য। আশা করছি আরো বেশ কিছু গরু রয়ে গেছে, ওগুলো নিয়ে কথা বলবো। এ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো হবে। দেখা হবে আর একটা ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।